আগামী দশই জুলাই বিধানসভা উপনির্বাচন, আর এই বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে রানাঘাট দক্ষিণের bjp প্রার্থী মনোজ কুমার বিশ্বাস শোভাযাত্রা সহকারে আজ দাখিল করলেন মনোনয়নপত্র।
দেখি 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 ভাই দাঁড়া, আসুন আসুন। কিভাবে কি প্রতিক্রিয়া দিয়ে কি প্রতিশ্রুতি দেবেন এবং লড়াইটা কিরম হবে?
একটু নামিয়ে দাও, একটু নামিয়ে দাও মুখটা। হ্যাঁ,
না না, প্রতিশ্রুতি তো শুধু আমরা নির্বাচনের পূর্বে দেই না, আমরা ভারতীয় জনতা পার্টি সারা বৎসরই পথে থাকি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা ভারতে যে কর্মযোগ্য তার নিরিখেই আমাদের এই ভোটে লড়া। পাশাপাশি স্থানীয় যে সমস্ত ইস্যু সেগুলোকে আমরা একত্রিত করে সামনে নিয়ে আমরা মানুষের দাঁড়ে যাব, যাচ্ছি।
দক্ষিণ নির্বাচনী মানে দক্ষিণ বিধানসভা নির্বাচনে বদলানোর জন্য তৃণমূল দায়িত্ব দিয়েছে মানে বর্ষিয়ান রাজনীতিবিদ শঙ্কর সিংকে, সেটাই কিরমভাবে নেবেন?
না না, সিংহ বৃদ্ধ হয়ে গেছে, দাঁত পড়ে গিয়েছে, সুতরাং সিংহ ব্যাঘ্র এখন আর কাজ করবে না।
গতবার থেকে কি বেশি?
আমরা প্রমাণিত যে রানাঘাট দক্ষিণ বিধানসভা বিজেপির উর্বর ক্ষেত্র, সেটা বারবার প্রমাণ হয়েছে। পূর্ব বিধানসভাতেও আমরা প্রায় সতেরো হাজার অধিক ভোটে আমরা লিড করেছি, এই লোকসভাতেও আমরা প্রায় সাঁইত্রিশ হাজার ভোটে লিড করেছি। সুতরাং জয় শুধু আমাদের সময়ের অপেক্ষা, এবং মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা কর্মীদের মধ্যে, আমার মনে হয় যে লোকসভার যে মার্জিন সেটাকেও ছাপিয়ে যাবে এবং পঞ্চাশ হাজারের অধিক মার্জিনে আবার মানুষ আমাদের জয়ী করবে আশা রাখি।
ঘরে বাইরে বিরোধিতা কি নজরে দেখছেন?
কোথায় বিরোধিতা আপনি দেখছেন? কিসের বিরোধিতা?
আপনার যদি দলের এক অংশ সেদিনকে বিক্ষোভ করলো আপনার প্রার্থীপদ নিয়ে।
ওটা আমাদের দলের কেউ নয়।
হ্যাঁ,
ও ছবি দেখবেন, আমি এই দলের ইনচার্জ, আমি এই দলের পর্যবেক্ষক, আমি এক নজর দেখেছি, আমাকে অনেকে পাঠিয়েছে, কাউকে চিনি না। ও তৃণমূলের দুষ্কৃতীরা একটা ন্যারেটিভ তৈরি করে, নেগেটিভ ন্যারেটিভ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
आप देख रहे हैं news U N I.